শীতকাল মানেই অনেক রকমের সবজি, আর সেই সবজির দামটাও বেশ কম। তার মধ্যে যে সবজিটা আমার সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে কড়াইশুঁটি। আর কড়াইশুঁটি বললে যেটা বুঝি সেটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি। তাও যদি এরকম আবার ফুলকো ফুলকো কচুরি হয় তাহলে তো জমেই গেল। বাজার থেকে চল্লিশ টাকাতে এক কিলো কড়াইশুঁটি পেয়েছিলাম, তাই আমি ডোনাকে বললাম এগুলোকে একটু ছাড়িয়ে দিতে, সাথে আমিও হাত লাগালাম। কড়াইশুঁটিগুলো আমাদের ছাড়ানো হয়ে যেতেই আমরা সেটাকে ধুয়ে নিলাম। আর ইতিমধ্যে ডোনা কী করলো, বেশ কষা কষা করে আলুর দমটা করে ফেললো। দুজনে মিলে যখন আমরা কোনো কাজ করি তখন আমাদের মধ্যে একটুখানি হাসি মজা চলতে থাকে। এবার আমি কী করলাম, কড়াইশুঁটিগুলোকে মিক্সিতে নিয়ে নিলাম। মিক্সিতে নিয়ে তার মধ্যে কিছুটা আদা আর লঙ্কা দিয়ে ওটাকে এবার পেস্ট করতে বসিয়ে দিলাম। বাড়িতে শিল থাকলেও শিলে বসে বাটাটা অনেকটা বেশি চাপের, তাই মিক্সিতেই পেস্ট করে নিতে বেশি ভালো লাগে। কচুরিটা যখন আমি বানাবো তাই কাজটাও আমাকেই সব কিছু রেডি করে নিতে হবে। তার মধ্যে ছিল এইটা একটা হচ্ছে ময়দা মাখা। ময়দাটাকে আমি মেখে একটা পাত্র দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার একটা কড়াইতে তেল গরম করে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে কড়াইশুঁটির পেস্টটাকে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো অ্যাড করে। আর্ট অ্যান্ড ক্রাফটের কাজের সাথে সাথে রান্নাটাও হচ্ছে আমার একটা হবি। বিভিন্ন জিনিস যেগুলো আমি পছন্দ করি সেগুলো নিজে হাতে বানিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। তাই আমার সাথে সাথে ডোনা খুব সহযোগিতা করে, মাও কখনো কখনো সহযোগিতা করে এবং আমরা খুব মজা করে সেগুলোকে করে থাকি। কড়াইশুঁটির কচুরি খেতে গেলে পুরটাকে কিন্তু খুব ভালো করে তৈরি করে নেওয়া দরকার, ঠিক এরমভাবে শুকনো করে নিতে হবে। ইতিমধ্যে ময়দাটাও একটু বেশ নরম হয়ে গেছে। তারপর তার থেকে আমি ছোটো ছোটো অনেকগুলো লেচি তৈরি করে নিলাম। প্রতি শীতে একবার হলেও আমাকে এই কড়াইশুঁটির কচুরি বানাতেই হবে, আর তার সঙ্গে থাকবে এই শুকনো শুকনো আলু কষা। এবার প্রতিটা লেচির মধ্যে সুন্দর করে পুরগুলোকে ঢুকিয়ে আমাকে রেডি করে নিতে হবে। আমিও যথারীতি সেই কাজটা শুরু করে দিলাম। এই কাজটা একটু সময় ধরে করতে হবে, একটু ধৈর্য সহকারে করতে হবে। কাজটা করতে করতে একটুখানি কড়াইশুঁটির পুর আমিও মুখে দিয়ে দেখলাম, বেশ টেস্টি হয়েছে কিন্তু। দেখো আমার লেচিগুলো সব রেডি হয়ে গেছে। এবার আমি লেচিগুলোকে একের পর এক সুন্দর করে বেলে নিচ্ছি। লেচিটা বেলার সঙ্গে সঙ্গে এটা মাথায় রাখতে হবে যেন এমনভাবে বেলতে হবে খুব বেশি পাতলা না হয়, আবার খুব বেশি মোটাও না থেকে যায়, যাতে করে আমার কচুরিগুলো খুব ভালো ফুলে ওঠে। কারণ একটু ফোলা ফোলা কচুরি খেতে বেশ কিন্তু লাগে, দেখতেও ভালো লাগে। ডোনা আমাকে মজা করে বলল, তুমি তো বেশ বেলতে পারো। আমি বললাম, হ্যাঁ, এটা আমি অনেক আগে থেকেই পারি, বলতে গেলে যখন আমি স্কুলে পড়ি তখন থেকেই। অ্যাকচুয়ালি রান্নার প্রতি একটু ন্যাক ছিল, তাই সেখান থেকেই সব কিছু শিখে নেওয়া। দেখতে দেখতে কয়েকটা বেলে ফেললাম। হ্যাঁ, কচুরিগুলো সাইজে একটু বড় হয়ে গেছিলো, আমার তাই একটু ভয় লেগে গেছিলো যে একটু বড় মাপের কচুরি, অনেকটা রাধাবল্লভীর মতো, তো ফুলবে তো। তো যাই হোক, ডোনা ভাজতে শুরু করলো। যেই ভাজতে তেলে দিল, দেখলাম না কচুরিটা বেশ অল্প অল্প করে ফুলে উঠছে। প্রথম কচুরিটা একটু অল্পই ফুলেছিল, বেশি ফোলেনি। একটু লাল লাল হতেই ডোনা নামিয়ে নিল। তারপরের কচুরিটা আবার তেলে দিল, সেইটা কিন্তু বেশ ফুলেছিল। এরম করে যত সময় গেছে দেখেছি কচুরিগুলো প্রত্যেকটাই খুব সুন্দর করে ফুলে উঠেছিল। আর এই কচুরিটাকে দেখো, এটা তো বেশ ফুলে উঠেছে। এইরকমই কচুরি বেশিরভাগটা ফুলেছিল এবং দেখতেও খুব ভালো লাগছিল।
ডোনা কেন একা ভাজবে, ভাজতে আমারও বেশ লাগে, তাই আমিও হাত লাগালাম তাড়াতাড়ি করে এবং আমিও অনেকগুলো কচুরি ভেজে ফেললাম। এইভাবে দুজনে মিলে পরস্পর ভাজতে ভাজতে একসময় ভাজাগুলো সব কমপ্লিট হয়ে গেল। অনেকগুলো কচুরি হয়েছিল, এরকম বড় বড়, তার উপর আবার প্রায় ষোলো সতেরোটা কচুরি হয়েছে, তার সাথে এরকম আলু কষা। ডোনা একটা প্লেটে করে তিনটে কচুরি আর আলু কষা নিয়ে মাকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিল। মা খেতে খেতে একবার আমাকে হাত দিয়ে ইশারা করে দেখালো খেতে খুব সুন্দর হয়েছে। আর আমি আবার মাকে বললাম, তুমি আরেকটা নেবে? মা বলল, না, এই তিনটেতেই আমার পেট ভরে গেছে। এদিকে সাথী দিয়ে এসেছিলো আমাদের বাড়িতে, সাথীদিকেও খেতে দিলাম, ডোনাও খেলো। আমাদের দারুণ লেগেছে, ডোনার তো খুবই ভালো লেগেছে, ডোনা প্রশংসা করেছে। আমি আবার যখন খাচ্ছিলাম আদি আমার কোলে ছিল, আমারও খেতে খুব দারুণ লাগছিলো। তারপর কিছুক্ষণ বাদে ডোনা আদিকে নিল, তারপর আমি আবার একটু ভালো করে খেলাম। তো খেয়ে দেখলাম দারুণ। তো আজকের মতো গল্পটা আমার এখানেই শেষ হলো, পরের গল্প আবার আসছে।